বঙ্গবন্ধু জাতীয় জুনিয়র সাঁতার প্রতিযোগিতা ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত। সকালে সাভারের বিকেএসপিতে এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ডক্টর মহিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানটিতে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন, মহাপরিচালক বিকেএসপি। জাতীয় জুনিয়র সাঁতার প্রতিযোগিতায় এ সময় সভাপতিত্ব করেন আ.ন.ম. তরিকুল ইসলাম, পরিচালক ক্রীড়া পরিদপ্তর। এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিযোগিতাটিতে সারা দেশ থেকে আসা বিভাগীয় জুনিয়র সাঁতারু প্রতিযোগীগণ অংশগ্রহণ করেন। বঙ্গবন্ধু জাতীয় জুনিয়র সাঁতার প্রতিযোগিতা ২০২৪-এ রাজশাহী বিভাগ ৫টি স্বর্ণ পদক পেয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। অপরদিকে খুলনা বিভাগ রানার্স আপের খেতাব অর্জন করেন ৪টি স্বর্ণ পদক জিতে।